হামাসের বন্ধু হলো, এক নম্বর বন্ধু হলো ইরান, দুই নম্বর বন্ধু হলো হেজবুল্লাহ, তিন নম্বর হলো হুতি, ইয়ামানের হুতিরা, চার নম্বর হলো বাশার আসাদ, পাঁচ নম্বর হলো তালেবান। এরা কই? সৌদি আরব সহযোগিতা করবেন এদেরকে?
এই যে আজকে গোটা দুনিয়ারে অশান্তি করে রাখছে, দেখছেন না? অল্প কয়টা মানুষ কিন্তু সংখ্যায় গোনা যাবে মাথা। এই জন্য কোন এক পণ্ডিত বলেছিলেন, সমুদ্রের অতল গভীরে অন্ধকার পানিতে দুইটা মাছেও যদি গুতাগুতি লাগে তো বুঝবেন কোন ইয়াহুদির হাত আছে।
ইরানের চক্রান্তের ফল ইরান ভোগ করছে। এই ইরান আমেরিকার সাথে মিলে ইরাকের ক্ষতি করেছে। সাদ্দাম হোসেনকে গ্রেফতার করা হয়েছে। ইরানের শিয়া বিচারপতিরা ঈদুল আজহার দিন বিচারের রায় কার্যকর করে প্রেসিডেন্ট সাদ্দামকে ফাঁসি দিয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আসলেই আমরা একটু শুনলাম যে হামাস এবং ইসরায়েলের যুদ্ধ নাকি ইরানই লেগিয়ে দিয়েছে। আসুন আজকে আমরা তাদের কথায় বিভ্রান্ত না হয়ে আজকে আমরা বাংলাদেশের বিজ্ঞ পাঁচজন আলেমের কাছ থেকে জানব যে আসলেই হামাস এবং ইসরায়েলের যুদ্ধটা কে লাগিয়ে দিয়েছে। আসলে আহলে হাদিস দাবি করা কিছু আলেমদের বক্তব্য শুনে আমরা মুসলমানরা আজকে বিভ্রান্ত হয়ে পড়েছি। তাই আসুন আজকে আমরা ক্লিয়ার হয়ে যাব যে আসলেই তারা কি আসলে মুসলমানদের বিজয় চায় নাকি মুসলমানদের তারা ক্ষতি চায়। আজকে আমরা এই বিষয়টাই জানবো ইনশাআল্লাহ। মুজাফফর বিন মহসিন তিনি বলেছেন যে ইরানই নাকি এই যুদ্ধটা লাগিয়ে দিয়েছে। মুসলমানদেরকে হুঙ্কার দিয়ে উঠতে হবে। পুরো বিশ্বে আজকে মুসলমান নির্যাতিত নিপীড়িত, আজকে পুরো বিশ্বকে জাগিয়ে তুলতে হবে। কিন্তু আমাদের কিছু নামধারী কিছু আলেম ওলামা তারা এর মধ্যে ফাটল ধরাচ্ছে। পুরো বিশ্বে পুরো বিশ্বে মুসলমানরা একবদ্ধ হতে যাচ্ছে, কিন্তু তাদের কথাবার্তায় উদ্ভাট বিভ্রান্ত সৃষ্টি হয়ে গিয়েছে। তাই আসুন আজকে আমরা তাদের কথায় বিভ্রান্ত না হয়ে আজকে আমরা জানবো যে আসলে হামাস এবং ইসরায়েলের যুদ্ধটা কে লাগিয়েছে, এটা আমরা ক্লিয়ার হয়ে যাব এবং আমাদের মুসলমানদের করণীয় কি আমরা এটাও জেনে নিব ইনশাআল্লাহ। আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে যিনারা রয়েছেন, এক নম্বরে শায়েখ মুজাফফর বিন মহসিন, দুই নাম্বার শায়েখ মতিউর রহমান মাদানী, তিন নাম্বার আবু বকর মোহাম্মদ জাকারিয়া, চার নাম্বার ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, পাঁচ নাম্বার শায়েখ আহমাদুল্লাহ। তো চলুন আজকে আমরা এই বিশেষজ্ঞ পাঁচজন আলেমের কাছ থেকে জেনে আসি। যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমাদের এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করুন। ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন।
উত্তর দেন দেখি। এই হামাসের বন্ধু হলো, এক নম্বর বন্ধু হলো ইরান, দুই নম্বর বন্ধু হলো হেজবুল্লাহ, তিন নম্বর হলো হুতি, ইয়ামানের হুতিরা, চার নম্বর হলো বাশার আসাদ, পাঁচ নম্বর হলো তালেবান। এরা কই? সৌদি আরব সহযোগিতা করবেন এদেরকে? দেশের সাথে সৌদি আরবের কোনো সম্পর্ক আছে কি? কেন সৌদি আরব সহযোগিতা করবে? কুয়েত কেন সহযোগিতা করবে? আরে সৌদি আরব সহযোগিতা করেছে সিরিয়ায়, সৌদি আরব সহযোগিতা করছে ইয়ামানে।
তুমি তোমার বন্ধুত্ব পাতাইছো হিজবুল্লাহর সাথে, যেটা মক্কা মদিনার দুশ্মন। তুমি বন্ধুত্ব পাতাইছো সিরিয়ার বাশারের সাথে, যেটা মুসলমানদের শত্রু। তুমি বন্ধুত্ব পাকাইছো ইরানের সাথে, যেটা মুসলিমদের শত্রু। তুমি বন্ধুত্ব পাকাইছো হুতির সাথে। তোমাকে সহযোগিতা করবে কেন? হামাস কারা? প্রশ্ন করে গেলাম, উত্তর খুঁজে বের করবেন। হামাস কারা, কোথায় থেকে আসলে না? ওই যে গতদিনে মিছিল করেনি হামাসের বিরুদ্ধে, ফিলিস্তিনে মিছিল হয়নি, গাজাতে মিছিল হয়নি, কি বলল? হামাস বেরিয়ে যাও। আপনাকে বলতে পারো বেরিয়ে যেতে? বাংলাদেশের কোন দল আপনাকে বলতে পারো তুমি বেরিয়ে যাও? আপনি বাংলাদেশি না? গাজার লোক কেন বলল হামাস বেরিয়ে যাও? উত্তর খুঁজবেন, এরা কোথায়, এরা কারা? তুমি হামলা করলে কেন ইরানের পরামর্শে, হিজবুল্লাহর পরামর্শে হামলা করলে কেন? এদেরকে চিনেন না আপনি? সিরিয়ার মতো একটা দেশ যখন জয় হতে যাচ্ছে, বিজয় লাভ করবে, সেই সময়ে ইসরায়েল আর হিজবুল্লাহ যুদ্ধ বন্ধ করে দিল। ইরান, হিজবুল্লাহ, ইসরায়েল মিলে সিরিয়াকে ধরার জন্য আগালো। খেয়াল করেছেন আপনি? কলম লিখেছে ইংরেজিতে, আরবিতে, বাংলাতে অনুবাদ হয়েছে। আমাদের কথা না, পড়ে দেখেন আপনারা। ওরা জাতে মাতাল তালে ঠিক। আপনি বললেই হলো মেনে নেব? আপনি তালেবানকে জামাই মনে করতে পারবেন, আপনি তালেবানকে দুলাভাই মনে করতে পারেন, আমি পারি না মনে করতে। আমি তাদেরকে চিনি, আমি তাদেরকে বুঝি। আপনি চিলের মতো চিল্লালেই হবে? আল্লামা আতিকুর রহমান কাশ্মীরি, তিনি কাশ্মীরের একজন রাজপরিবার সাথে জড়িত, তিনি এসেছিলেন এই দারুল হুদায়। খোঁজ নিতে যাবে? মেরে ফেলেন, যায় আসে না। কিন্তু হক বলবো, একদিন প্রমাণ হবে ইনশাআল্লাহ, একদিন বুঝবেন আপনি। বলেন তো, ইসমাইল হানিয়া মারা গেল, ইরানে গিয়ে ইসমাইল হানিয়াকে মারলো কেন? ইরান কি জবাব দিবে? উত্তর দেন। হামাস প্রধান গেল ইরানে, ইসমাইল হানিয়াকে হত্যা করলো কে? তুমি কেমনে নিরাপত্তা দিলে? আমেরিকাকে বলো, ট্রাম্প যদি আক্রমণ করে জবাব দেওয়া হবে, ছিঁড়িও তুমি ওরার। চাপাবাজি যুদ্ধের ক্ষেত্রে চলে না, চলে শুধু মুসলিম উম্মাকে বিপদে ফেলার জন্য এই অবস্থা করছে। কথাগুলো খুব কষ্টে বলে ফেললাম, বুঝতে পারলেন? কষ্টে বলে ফেললাম। চাপাবাজি করবে কেন তুমি? তুমি কি করতে পারবা আমেরিকার? আমেরিকার তুমি কি করতে পারবা? ইউরোপ আমেরিকা মিলে রাশিয়ার কিছু করতে পেরেছে? গোষ্ঠী সব এক হয়েছে রাশিয়ার বিরুদ্ধে, কি করতে পেরেছে? অথচ আজকে ইরান, তুমি ইসরায়েলের সাথে পারছো না, ইসরায়েলের সাথে পারছো না, ও আমেরিকার সাথে পাল্লা দিবে। চাপাবাজের একটা সীমা আছে। ইসমাইল হানিয়া গেল তোমার দেশে, হামাস প্রধান, তাকে হত্যা করলো কি করে তোমার দেশে? ইরানে জবাব দিতে পারবে?
জবাব দিতে পারবেন না।
মুসলিমদের আল্লাহ হেফাজত করুক, আর কাফেরদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নির্মূল করুক। কথা বোঝা গেছে? এই দোয়া করেন। আর যারা কাফেরদের খেদমত করছে, ইসলামের লেভেল লাগিয়ে, হ্যাঁ, কাফেরদের খেদমত করছে আর মুসলিম নিধনের ব্যবস্থা করে দিচ্ছে, তাদের আল্লাহ লাঞ্ছিত করুক, তাদের মুখোশ উন্মোচন করুক, উন্মোচন করুক এবং তাদেরকে চেনার আল্লাহ তৌফিক দান করুক। কথা বোঝা গেছে? যদি এমন কোন ব্যক্তি হয় বা এমন কোন দল হয় যেই দল একটা কাফেরকে দু চারটা ঢিলা মারলো আর তারপরে শত শত মুসলিমদেরকে কাফেররা মেরে দিল, এটা ইসলামের খেদমত করলো, মুসলিম জাতির খেদমত করলো না কি করলো, এটা দেখার বিষয়। যদি এটাই হয়, আল্লাহ ভালো জানে, তাহলে আল্লাহ এদেরকে অপদস্থ করুক, জি, আর এদের মুখোশ উন্মোচন করুক, আল্লাহ এদেরকে চেনার তৌফিক দান করুক।
ফিলিস্তিন নির্বাচন শিশু হত্যা করছে ইসরায়েল। কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ ব্যাপারে আমাদের সঙ্গে দায়িত্ব জিজ্ঞাসা করলে আমরা কি উত্তর দেব? মুসলিম দেশগুলো রাষ্ট্রপ্রধান যাদের সক্ষমতা সাহায্য করার কিছু সাহায্য করছে না, তারাই বা কি উত্তর দিবে? আপনিও বলেন না, আমরাও তাই একই প্রশ্ন করি, কি উত্তর দিবে? আসলে কি আমাদের কি উত্তর আছে? না, উত্তর নাই। আমরা একটুকু বলতে পারবো আল্লাহ আমরা আমরা যেতে পারি না, আমাদের কাছে ক্ষমতা ছিল না যাওয়ার, কোনো সেই আমরা ট্রেনিংও নাই, জ্ঞানও নাই, কিচ্ছু জানি, যুদ্ধের কোনো কিছু আমরা জানি না, একটুকু বলতে পারবো। কারণ এটা আমাদের যুদ্ধ এখন আমরা ব্যক্তিগত মানুষ করে না, যুদ্ধ কে করে? মিটারে করে, সেনাবাহিনী করে। এখন এগুলি দরকার ছিল রাষ্ট্রগুলি অংশগ্রহণ করার, ওরা অংশগ্রহণ করতেছে না, ওরা আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে বেশি আমাদের চেয়ে। কারণ আমরা আসলেই আমাদের উপর এটা আদিষ্ট না, আমরা আমরা আদিষ্ট হবো যখন যখন আমাদের সরকার আমাদের নির্দেশ দিবে যাইতে হবে, তখন আমরা যাওয়ার জন্য সুযোগ দিবে, শিখার জন্য ট্রেনিং দিবে, তখন আমাদের যেতে হবে। এর আগ পর্যন্ত নিজেরা ব্যক্তিগতভাবে ট্রেনিং শুরু করে দিয়ে না আবার কিন্তু, হ্যাঁ এটা করবেন না, এটা শরীয়তে অনুমোদিত না, হ্যাঁ এটা কয় না, কারণ এই ট্রেনিং কোনো আসলেই আপনার কোনো কাজে আসবে না। আর ওখানে গেলে ওখানে মানুষ এখন বিপদে আছে কি, ওখানে যাই আপনি কিছু করতে পারবেন না। ওরাই নিজেদের লোকদের কোথায় লুকাবে জায়গা পাচ্ছে না, ছোট বাচ্চাদের সেখানে সেখানে বোমা মারতেছে ওরা, ইহুদিরা নির্বিচারে জুলুম করতেছে।
ইরানের চক্রান্তের ফল ইরান ভোগ করছে। এই ইরান আমেরিকার সাথে মিলে ইরাকের ক্ষতি করেছে। সাদ্দাম হোসেনকে গ্রেফতার করা হয়েছে। ইরানের শিয়া বিচারপতিরা ঈদুল আজহার দিন বিচারের রায় কার্যকর করে প্রেসিডেন্ট সাদ্দামকে ফাঁসি দিয়েছে। আর সেই ইরাক থেকে ইসরায়েল ইরানে হামলা করছে। এটা ইরানের শিয়াদের মুসলিম সুন্নিদের সাথে বিদ্বেষের ফল সে ভোগ করছে। আপনারা তো গোড়ার খবর জানেন না, দুই পাতা পত্রিকা পড়ে আর একটু ফেসবুক দেখে আপনার সিদ্ধান্ত দিয়ে ফেলে এইটা করলো না কেন, এটা হলো না কেন। আপনাকে গ্লোবাল পলিটিক্স বুঝতে হবে। যুদ্ধে যেন ইসরায়েল শোচনীয়ভাবে পরাজিত হয় ইরানের কাছে, সেই কামনাও করব। শুধু সোহরাওয়ার্দী উদ্যানে যে মার্চ ফর গাজা করে ভাবছো একেবারে দুনিয়া উল্টায় দিস, এখন আমরা যদি বলি বাংলাদেশ থেকে রিক্রুট করা হবে এক লক্ষ মুজাহিদ যুদ্ধ করবে ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে, এই মুসলিম নামধারী বুদ্ধিজীবীরা আমাদেরকে সন্ত্রাসীর তকমা দিবে। এরা এত বড় হারামজাদা। সমাধান তো এটাই। সমাধান কি? জিহাদুন ফি সাবিলিল্লাহ, সোর্ড অফ জাস্টিস, ইনসাফের তরবারি যেদিন মুসলমান হাতে তুলে নিবে, কিসের ইসরায়েল, দুনিয়ার সমস্ত পরাশক্তি মুসলমানের পায়ে চুম্বন করতে বাধ্য হবে।
দেখুন, একটা কমন নীতি আমাদের প্রত্যেকেরই জানা থাকা দরকার, সেটা হলো একজন মুসলমান তিনি সবসময় মাজলুমের পক্ষ অবলম্বন করবেন। যখন দুটি বিবাদমান পক্ষের মধ্যে একটা মাজলুম আর একটা জালেম হবে, তখন সেই ঘটনায় মুসলমানরা সবসময় জুলুমের বিরুদ্ধে অবস্থান নেবে। এটা হলো কমন নীতি। এমনকি জুলুমের শিকার মানুষটা যদি অমুসলিম হয়, তারপরেও তার প্রতি মুসলমানের সিম্প্যাথি থাকবে। মুসলমান কখনো জুলুমের সাথে সঙ্গ দিবে না যদি জালেম মুসলমান হয়। অতএব আপনার সাথে কোনো মাজলুমের যদি আকীদাগত মতপার্থক্য থাকেও, সেই মতপার্থক্য আপন জায়গায় থাকবে, সেটাকে আপনি রাখবেন এবং বিরোধিতার জায়গাটা আপন জায়গায় থাকবে। কিন্তু এত সত্ত্বেও যদি সে জুলুমের শিকার হয়, তাহলে আপনি জুলুমের বিরুদ্ধে অবস্থান নেবেন। অন্তত সার্বিকভাবে, সামগ্রিকভাবে আপনি সেটার বিরুদ্ধে অবস্থান নিতে না পারলেও মানসিকভাবে হলেও তার বিরুদ্ধে আপনাকে অবস্থান নিতে হবে। এটা হলো মৌলিক নীতিমালা। মুসলমান কখনো জালেমের পক্ষে যেতে পারে না, মাজলুমের পক্ষ মুসলমান সবসময় নিবে। এক্ষেত্রে সূরা রোমের যে ঘটনা, সেটা আমাদের জন্য একটা বিশেষ নির্দেশনা হতে পারে। সূরা রোমের শুরুতেই আল্লাহ তাআলা যে বলেছেন আলিফ লাম মিম গুলিবাতির রোম, এখানে আমরা দেখেছি যে রোমানদের সাথে তখন পারস্যের অগ্নিপূজকদের সাথে যে যুদ্ধ হয়েছে, সেই যুদ্ধে মক্কার মুশরিকরা পারস্যদের আর মক্কার মুসলমানেরা সাহাবা একরাম তারা রোমানদের সমর্থন করেছেন। কেন? কারণ রোমানদের সাথে আকীদাগত মতপার্থক্য থাকা সত্ত্বেও তারা আসমানি ধর্মে বিশ্বাসী, মুসলমানরা আসমানি ধর্মে বিশ্বাসী। এই জায়গাতে মিল আছে, এই যে ঐক্যের একটা যোগসূত্র আছে, সেটার ভিত্তিতে তাদের প্রতি সমর্থন ছিল। আর পারস্যের তারা মুশরিক ছিল, ঐক্যের যোগসূত্র ছিল না সে অর্থে, এই জন্য তাদের বিরুদ্ধে ছিল। অতএব আজও আমরা ওই মূলনীতি মাথায় রেখে অনেক আহলে কেবলা, অনেক